তার ছোট ভাইয়ের পুরা শরীরের মধ্যে ব্যান্ডেজ, হাতের মধ্যে ব্যান্ডেজ, পায়ের মধ্যে ব্যান্ডেজ, সারা শরীর ব্যান্ডেজ, সে শোয়ানো অবস্থায়। ইউসুফ ফরিয়াবি দেখে অবাক হয়ে গেলেন, কি তোমার এরকম অবস্থা কেন? তুমি কোথায় অ্যাক্সিডেন্ট করছো? তখন ওই বন্ধু যিনি মারা গেলেন, তার ভাইয়ের যে পুরা শরীরের মধ্যে ব্যান্ডেজ, সে বলতে লাগলেন, এ হযরত ইউসুফ ফরিয়াবি, যখন আমার ভাই মৃত্যুবরণ করলেন, আমার ভাই মৃত্যুবরণ করার সাথে সাথে আমার ভাইকে আমি গোসল দিলাম। গোসল দেওয়ার পর আমার ভাইকে আমি কাফন পরালাম। কাফন পরানোর পর আমার ভাইকে যখন খাটিয়ার মধ্যে তুললাম, খাটিয়ার মধ্যে তুলে আমরা 10-20 জন তাকে নিয়ে কবরস্থানের মধ্যে চলে আসলাম। সর্বপ্রথম মসজিদের মাঠে আসলাম। এই মসজিদের মাঠে আসার পর সর্বপ্রথম আমরা জানাজার নামাজ আদায় করলাম। এরপর তাকে যখন আমরা কবরস্থানে নিয়ে গেলাম, কবরস্থানে নিয়ে যাওয়ার পর আমরা সর্বপ্রথম তাকে পশ্চিম পাশ থেকে তাকে কবরে নামালাম। কবরে নামানোর পর তাকে আমরা কবরে রাখার পর দোয়া দরুদ পড়ে তাকে আমরা মাটি দিয়ে দিলাম, দফন করে দিলাম। এই দফন করার পর যেই আত্মীয় স্বজনগুলো ছিল, তারা সবাই বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর কিন্তু আমার ভিতরে চলতেছে, আমি আমার ভাইকে একলা কবরে রেখে আসতে পারি নাই, কারণ আমার বড় ভাই আমাকে অনেক মহাব্বত করত, ভালোবাসত। সেই কারণে সবাই চলে গেলেও আমি আমার ভাইকে কবরে রেখে একলা যেতে পারি নাই। সুবহানাল্লাহ। এই বন্ধু ভাই বললেন, আমি আমার ভাইয়ের কবরের পাশে বসে সূরা তেলাওয়াত করতেছি। হঠাৎ করে কিছুক্ষণ পর আমি শুনতে পেলাম কবর থেকে উহ উহ করে শব্দ আওয়াজ আসতেছে। আমি বুঝতে পেলাম আমার ভাইয়ের কবরের মধ্যে আযাব চলতেছে। আমার ভাইয়ের শব্দটা আমি শোনা মাত্র আমি বুঝতে দেরি করলাম না। সুবহানাল্লাহ। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমি বুঝতে পারলাম, এই আওয়াজটা হলো আমার বড় ভাইয়ের আওয়াজ।
সাথে সাথে আমি কি করলাম, কাউকে না ডেকে এই কবরস্থানের মধ্যে যেই কুড়াল ছিল, যেই ফাড়া ছিল, সেই কুড়াল নিয়ে আমি নিজে একলা সেই কবরটা খনন করে নিলাম। সুবহানাল্লাহ। এই কবরটা খুঁড়তে খুঁড়তে যখন একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেলেন, তারপর আমি কি করলাম, ওখান থেকে এই যে কবরের মধ্যে একটা চাডাল দিয়েছে, সেই চাডালটা আমি উত্তোলন করে নিলাম। সেই চাডালটা উত্তোলন করার সাথে সাথে আমি দেখতে পেলাম আমার বড় ভাইয়ের চতুর্পাশে, আমার বড় ভাইয়ের সারা শরীরের মধ্যে একটা আগুনের শিকল, নাউজুবিল্লাহ। সেই আগুনের শিকল একেবারে লাল উত্তপ্ত গরমের একটা শিকল আমার ভাইয়ের চতুর্পাশে বেড়ি পড়ানো অবস্থায়, নাউজুবিল্লাহ। এই হযরত ইউসুফ ফরিয়াবি আমার ভাইয়ের এই অবস্থা যখন আমি দেখলাম, দেখার সাথে সাথে আমার বড় ভাইয়ের যেই শিকলটা বেড়ি পড়ানো ছিল, সেই শিকলটা আমি তার শরীর থেকে যখন আলাদা করতে চাইলাম, স্পর্শ করার সাথে সাথে আমার সারা শরীর জ্বলে গেলেন, নাউজুবিল্লাহ। সেই কারণে আজকে আমার পুরা শরীরের মধ্যে ব্যান্ডেজ, পুরা শরীরের মধ্যে ব্যান্ডেজ। তখন হযরতে ইউসুফ ফরিয়াবি বলতে লাগলেন, হে ছোট ভাই, আমার জানা মতে তোমার ভাই তো অনেক আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তোমার ভাইয়ের এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই জীবনের মধ্যে, জীবনের মধ্যে হজও আদায় করে ফেলছেন। সেই তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন করতেন, সেই তো তাহাজ্জুদের নামাজ, এশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, এমনকি প্রতিদিন সে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, তাসবিহ তাহলিল আদায় করতেন। এরপরে কেন তার কবরের মধ্যে এরকম আযাব? এই কথা যখন বললেন, তখন ছোট ভাই বলতে লাগলেন, হে আমার বড় ভাইয়ের বন্ধু ইউসুফ ফরিয়াবি, হে ইউসুফ ফরিয়াবি, আমার বড় ভাই যদিও বা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, হজ করতেন, কিন্তু আমার বড় ভাইয়ের একটা দোষ ছিলেন, আমার বড় ভাই অনেক সম্পদের মালিক ছিলেন, কিন্তু কোনোদিন 1 টাকাও যাকাত দিতে আমি দেখি নাই, নাউজুবিল্লাহ। হযরতে ইউসুফ ফরিয়াবি বলতে লাগলেন, সেই কারণে তো আজকে তার কবরের মধ্যে এরকম আযাব।
কেন? পরওয়ারদিগার আলম কোরআন শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সূরা তাওবার মধ্যে, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলতেছেন, হে আমার বান্দাবান্দিগণ, আমি তোমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছি, সেই ধন সম্পদগুলো যদি তোমরা আমার রাস্তায় খরচ না করে, অর্থাৎ যাকাত না দিয়ে যদি তোমরা জমা করে রাখো, ব্যাংক ব্যালেন্স করে রাখো, বিশেষ করে স্বর্ণ চাঁদির কথা বলতেছেন, শুধু স্বর্ণ চাঁদির কথা কোনো কথা নাই। তাফসিরের কিতাবের মধ্যে লিখতেছেন, যেই সমস্ত সম্পদের উপর যাকাত ফরজ, তারা যদি সেই যাকাতগুলা যদি আদায় না করে, তারা জমা করে রাখে, তাহলে পরওয়ারদিগার আলম বলতেছেন, হে আমার বান্দাবান্দিগণ, তোমরা আযাবে আলিমের সুসংবাদ শোনো, নাউজুবিল্লাহ। আযাবে আলিম কিরকম হবে? ভয়ানক আযাবের সুসংবাদ তোমরা গ্রহণ করো। এর পরের আয়াতের মধ্যে পরওয়ারদিগার আলম বলতেছেন, يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলতেছেন, যেই সম্পদগুলো তোমরা যাকাত না দিয়ে জমা করে রাখবে, সেই সম্পদগুলা পরওয়ারদিগার আলম কিয়ামতের দিন জাহান্নামের আগুনে উত্তপ্ত করবে, গরম করবে, একেবারে লাল করে ফেলবে। একেবারে উত্তপ্ত করার পর পরওয়ারদিগার আলম সর্বপ্রথম এই মুখের চতুর্পাশে ছেঁক দিবেন, সিনার মধ্যে ছেঁক দিবেন, পেটের মধ্যে ছেঁক দিবেন, পিঠের মধ্যে ছেঁক দিবেন, এমনকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমাদের সম্পদ দিয়ে আমাদেরকে ছেঁক দিবেন। নাউজুবিল্লাহ। যেই সম্পদগুলো আজকে আমরা জমা করে রাখতেছি আমাদের জন্য, যতটুকু যাকাত আমার উপর ফরজ, যদি হিসাব করে না দিই, 1 টাকাও যদি আমার কাছে থেকে যায়, সেই টাকাগুলা, সেই সম্পদগুলা, সেই স্বর্ণ চাঁদিগুলা গরম করে সর্বপ্রথম আমাকে ছেঁক দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সরকারে দু আলম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم، من آتاه الله مالا ولم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا أقرع له زبيبتان يطوقه يوم القيامة ثم يأخذ بلهزمتيه ثم يقول: أنا مالك أنا كنزك، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন, হে আমার উম্মতের নরনারী, পরওয়ারদিগার আলম তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন,
من آتاه الله مالا ولم يؤد زكاته, যেই সম্পদগুলা দিয়েছেন, সেই সম্পদগুলা যদি তোমরা হিসাব করে যদি যাকাত আদায় না করো, তাহলে পরওয়ারদিগার আলম সেই সম্পদগুলাকে একটা বড় আকারের একটা সাপ তৈরি করবেন, নাউজুবিল্লাহ।
যেই সম্পদগুলো আমরা যাকাত না দিয়ে নিজেরা ভোগ করতেছি, নিজেদের জন্য, নিজেদের জন্য, নিজেদের পরিবার পরিজন, নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের জন্য যে সম্পদগুলো আমরা আজকে
জমা করে রাখতেছি, সেই সম্পদগুলা পরওয়ারদিগার আলম কিয়ামতের দিন আমাদের জন্য একটা সাপ তৈরি করবেন, নাউজুবিল্লাহ।
পরওয়ারদিগার আলম এই সাপটা যেই মানুষের সম্পদ ছিল সেই মানুষের গলার মধ্যে বেড়িয়ে দিবেন। এরপর এই
সাপটা দুনো পাশে ছোবল মারতে থাকবেন, দংশন করতে থাকবেন, দংশন করতে থাকবেন। এই সাপটা বলতে থাকবেন, أنا مالك أنا كنزك। হে বনি আদম, তুমি যে তোমার সম্পদগুলো জমা করে রেখেছিলা, আমি সেই সম্পদ, আমি সেই টাকা পয়সা, আমি সেই খজিনা, সেই খজিনা, নাউজুবিল্লাহ। আজকে মজা বুঝো, আজকে মজা বুঝো, যে সম্পদগুলা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছ, তোমরা তো নিজেরাও ভোগ করতে পারো নাই, তার কারণে আজকে মজা বুঝো, নাউজুবিল্লাহ।
যেই সম্পদগুলো আমরা নিজেদের জন্য জমা করে রাখতেছি, সেই সম্পদগুলো আমার জন্য কাল হয়ে দাঁড়াবে।
আমরা মনে করতেছি যে এই সম্পদগুলো আমরা, এই সম্পদগুলো যে সবগুলো আমার। এটা আমি শুরুতে বলেছিলাম, যদি আমার কাছে 1 লক্ষ টাকা থাকে, তাহলে 97,500 টাকা আমার, বাকি 2,500 টাকা আমার প্রতিবেশী যারা অসহায় রয়েছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা অসহায় রয়েছে, তাদের হক, তাদের হক। এইভাবে যে আমাদের যে যেখানে থাকে, যে মসজিদ মাদ্রাসা রয়েছে, বিশেষ করে যে এতিমখানা রয়েছে, তাদেরকে দিতে হবে। জাকাত তো মসজিদে দেওয়া যাবে না, জাকাত সদকা এগুলো মসজিদে খেতে পারে না। এগুলো এতিম ফান্ড, এতিমখানা যেখানে রয়েছে সেখানে তারা